আজকে দেখব চক কিভাবে তৈরি হয়। যে চক দিয়ে ছোটবেলায় আমরা অনেক লেখালেখি করছি, ডাশবোর্ডে লেখালেখি করছি, পড়াশোনা করছি যে চক দিয়ে। তো আজকে দেখবো এই চক কিভাবে তৈরি হয়। তো দেখুন সম্পূর্ণ ভিডিওটি, তারা চক চকের গুঁড়া পানিতে মিশিয়ে কিভাবে চক তৈরি করে দেখুন। আসলে সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বুঝতে পারা যাবে। খুব সুন্দর একটি ভিডিও, কিভাবে তারা চক তৈরি করতেছে গ্রাইন্ডিং মেশিন দিয়ে ঘুরিয়ে চক চকগুলো গুঁড়া করিয়ে চক তৈরি করার মেশিনে দেখুন সুন্দর করে প্রসেস করতেছে। এখান থেকে চক তৈরি হবে। দেখুন সম্পূর্ণ ভিডিওটি আমরা দেখব। আপনাদের অনুপ্রেরণা পেলে আমরা আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। সবাই বেশি বেশি ভিডিওটি শেয়ার করি, সাবস্ক্রাইব করবো ইউটিউব চ্যানেলটি, এবং সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের বেশি বেশি সাপোর্ট দেওয়ার জন্য। সবাই বেশি বেশি ভিডিওটি শেয়ার করুন যাতে।